ওম শান্তি। আজকের মুরলির তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের মোহের তার এখন ছিন্ন হয়ে যাওয়া চাই, কারণ এই সমগ্র দুনিয়ার বিনাশ হয়ে যাবে। এই পুরনো দুনিয়ার কোনো জিনিসেই যেন রুচি না থাকে। প্রশ্ন, যে বাচ্চারা আধ্যাত্মিক নেশায় আপ্লুত থাকে তাদের টাইটেল কি হবে? কোন বাচ্চাদের এই নেশা চড়ে? উত্তর, আধ্যাত্মিক নেশায় থাকা বাচ্চাদের বলা হয় মস্ত কলন্দর, অর্থাৎ রুহানি নেশায় মত্ত ফকির। সেই কলঙ্গিধর অর্থাৎ ময়ূর মুকুটধারী হয়ে যায়। আধ্যাত্মিক নেশায় বুঁদ তারাই থাকবে যারা রুদ্র মালায় গাঁথা পড়বে। নেশা সেই বাচ্চাদেরই থাকবে যাদের দৃঢ় বিশ্বাস থাকবে যে এখন আমাদের প্রকৃত গৃহে ফিরতে হবে, তারপর আবার নতুন দুনিয়াতে আসতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সর্বদা এই নেশাতে থাকতে হবে যে আমরা হলাম মাস্টার জ্ঞান সাগর। নিজেদের মধ্যে জ্ঞানের শক্তি ভরে চুম্বক হতে হবে, ঈশ্বরীয় বার্তাবাহক হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, এমন কোনো কাজ করবে না যাতে সদ্গুরু বাবার নাম বদনাম হয়। যা কিছুই ঘটুক না কেন কখনো কাঁদবে না। বরদান, সত্যতার ফাউন্ডেশনের দ্বারা, চলন আর চেহারার দ্বারা দিব্যতার অনুভূতি করানো সত্যবাদী ভব। ব্যাখ্যা, দুনিয়াতে অনেক আত্মারা নিজেকে সত্যবাদী বলে থাকে বা মনে করে, কিন্তু সম্পূর্ণ সত্যতা পবিত্রতার আধারেই হয়। পবিত্রতা নেই তো সদা সত্য থাকতে পারবে না। সত্যতার ফাউন্ডেশন হল পবিত্রতা, আর সত্যতার প্র্যাকটিক্যাল প্রমাণ হল চেহারা আর চলনে দিব্যতা থাকবে। পবিত্রতার আধারের ওপর সত্যতার স্বরূপ শত আর সহজ হয়ে থাকে। যখন আত্মা আর শরীর দুটোই পবিত্র হবে তখন বলবে সম্পূর্ণ সত্যবাদী, অর্থাৎ দিব্যতা সম্পন্ন দেবতা। স্লোগান, অসীম জগতের সেবাতে ব্যস্ত থাকো, তাহলে অসীম জগতের বৈরাগ্য স্বতই এসে যাবে। ওম শান্তি।